নমস্কার বন্ধুরা, welcome to my channel vlog X. তো আজকে হচ্ছে thirty days thirty vlog চ্যালেঞ্জের ডে টু। তো আজকে বেরিয়ে পড়েছিলাম আমি আমার বাবার সাথে দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো, সারা রাত বৃষ্টি হওয়ার ফলে আমাদের রাস্তায় কতটা জল জমে গেছে। অনেক লোকের বাড়ি নিচু হওয়ার ফলে তাদের ঘরের মধ্যেও অনেকের জল ঢুকে গেছে। তো দেখো তোমরা কতটা অবধি জল উঠে গেছে। মানে বাসে করে যখন যাচ্ছি দেখতে পাচ্ছি আমরা রাস্তায় কীরকম লেভেলের জল উঠেছে, কতটা জল উঠে গেছে। বাস যাচ্ছে আর মনে হচ্ছে ঢেউ হচ্ছে, দীঘার সমুদ্রে বেড়াতে এসেছি মনে হচ্ছে যেন, এতটা ঢেউ হচ্ছে। আমার দিদি বাড়ির সামনে দেখো পুরো এক হাঁটু জল হয়ে গেছে, খালের জল আর রাস্তার জল পুরোপুরি মিশে এক হয়ে গেছে। এবারে শুধু বেড়া দেওয়া আছে বলে বোঝা যাচ্ছে যে ওপারে খাল আছে, নয়তো বোঝাও যেত না যে ওপারে হয়তো খাল আছে। যখনই একটা একটা করে বড় বড় গাড়িগুলো যাচ্ছে, হালকা হালকা করে ঢেউগুলো দিচ্ছে, কীরকম মানে ঢেউয়ের জন্য উল্টে যাচ্ছি, এতটা বেশি জল আসছে। দুর্গাপুজো মানেই কলকাতায় হবে বৃষ্টি। তো ছাতা থাকা সত্ত্বেও আমায় আর আমার বাবাকে দেখো দাঁড়িয়ে পড়তে হয়েছে ছাওয়ার নিচে, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছে ছাতাও হার মেনে গেছে বৃষ্টির কাছে। তো আজকের ভিডিওটা এত অবধিই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।